ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন। ধারালো অস্ত্র দিয়ে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের ঘটনায় উত্তপ্ত এলাকা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা এলাকায়। জানা যায়, সোমবার রাতে একরামুল হক নামে ব্যক্তি একটি মিটিংয়ে যায়। রাত্রে তার বাড়ি ফিরতে লেট হলে তার স্ত্রী ঘুমিয়ে পড়েন। মঙ্গলবার সকালে তার বাবা এমডি ওসমান তিনি সকালের নামাজ পড়ে বাড়িতে এসে দেখেন বাড়ির দরজা খোলা। দেখেন তার ছেলে একরামুল হকের শরীর বাড়ির সদর দরজার সামনে পড়ে রয়েছে। তারপর তিনি তার ছেলের বউকে ঘরে থেকে ডেকে বের করেন। তারপর দেখা যায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে আকরামুল হক নামে ব্যক্তির মৃতদেহ। বয়স আনুমানিক ছত্রিশ বছর। একরামুল হক বালির ঘাটে কাজ করেন। স্থানীয় সূত্রে জানা যায়, চিতলঘাটা এলাকার একটি বালির ঘাট নিয়ে দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল। সম্ভবত সেই বিভাগকে কেন্দ্র করেই তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনার কথা জানতে পেরে তড়িঘড়ি চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যেতেই দেহ উদ্ধার করে চোপড়া থানায় নিয়ে আসা হয় এবং পরবর্তীতে ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
আমি ঘুমাইছিলাম, আমার শ্বশুর এসে গেলে এসে দরজাটা লাত মারেছে, কান্না করতেছে। তারপর আমি উঠছি, দেখেছি আমার স্বামী এভাবে পড়ে আছে। আমার স্বামী এভাবে পড়ে আছে অনেক আধা পেট ছিল সিঁড়িতে, আধা মাথা ছিল ভিতরে। তারপর আমি আমার স্বামী বাড়িতে থাকে তো, মিটিং এ গেছিল, রোজ মিটিং এ যাচ্ছে রাত্রিবেলা, রোজ রোজ যাচ্ছে।
কি বিষয়ে মিটিং?
ড্যামের বালু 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 করে বালু বালু করে বালু খাদান খুলবে, তার জন্য আমার স্বামী মিটিং করবে, নিজে একটা ঘাট করবে। ও সবাইকে বলেছে, সারাপতকে বলেছে, জেনারেলকে বলেছে, সবাইকে বলেছে, ভাইদেরকে বলেছে আজকে মিটিং হবে, আমার নামে আমি ঘাটটা খুলবো, আমি মিটিংয়ে যাব। সবাই এসে আমার বাড়িতে সারাপত আসলো, এসে ওকে বললো আজকে যেতে হবে ওখানে সাজেদার বাড়িতে।
ছিলেন
না, বাড়িতে বললো ওকে সারাপতকে বলে, তারপর ও সারাপত ভাই চলে গেল বাড়ি। আর ও তারপর বলছে কি, গরি তুই ঘুমা, তোর মাথাটা ঘুরছে, আমি না মিটিংয়ে যাব, তুই বাড়িতে ঘুমাই থাক, আমি যখন আসবো তখন আমি দরজা খুলে ঢুকে যাব, আর আমি দরজা খুলে চলে যাব। তখন আমি ঘুমাই গেছি, আমি বলতে পারবো না। সকালে উঠে দেখেছি আমার স্বামী পড়ে আছে। আমার স্বামীর অনেক দুশ্মন। আমার স্বামীকে সবাই বলছে একে মারে দিব, একে রাখবো না, এ মস্তানি করে, এ মস্তানি করে, এ মস্তানিটা আমি ঢুকাই দিব।
আমি বলতে পারবো না, বলতে পারবো না। আমি ঘুমাই গেছিলাম, আমার আমার স্বামী বলছে কি তুই ঘুমা, আমি মিটিং এ যাব, আমি মিটিং এ এসে যখন যাব তখন তোকে উঠাই দিব। প্রত্যেকদিন যাই, প্রত্যেকদিন আমাকে উঠাই দেয়, আজকে উঠাই দেয়নি। আজকে আমার স্বামী, হ্যাঁ, ও আমার স্বামীকে কই ফোন করেছে, নিয়ে গেছে, মারে, এখানে আছে, মাথা ফাটাই দিয়েছে, মাথা ফাটাই দিয়েছে। আমার ছোট ছোট ছেলে আছে, আমার ছোট ছোট ছেলে আছে, মেয়ে আছে, কে দেখবে? আমার ছোট ছোট ও ছেলে আছে। আমার স্বামী, এই আমার স্বামী আমাকে অনেক।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সাফিয়া খাতুন,
আপনার হাজবেন্ডের নাম?
আমার স্বামীর নাম মোহাম্মদ একরামুল।
আপনার কয় ছেলে মেয়ে?
চারজন, তিন ছেলে আর এক মেয়ে। এবার আমার সংসারটা।
ঘটনা আমরা তো সকাল সাতটা থেকে শুনলাম, সাতটা কুড়ি মিনিটে আমি শুনলাম, আমাকে ঘুমতে উঠালো। বাবা আসছিল ফজরের নামাজ পড়ে, বা বাবা আসে এখানে দেখছে গেট খোলা আছে। আসার পর দেখছে তো বড় ছেলে পাগুলো দেখা যাচ্ছে। তারপরে ভিতরে গেলে তো পুরো খুনো মনে আর কি ডুবানো আছে। বাবা চিৎকার করলো, আবার সবাই সবাই দৌড়ে আসলাম, আসে দেখলাম, দেখেছি তো ও খুনো মনে পড়ে আছে। আমি মাথাটা দেখলাম, মাথার মধ্যে তিনটা হোল মারা আছে, তার মধ্যে পায়ের মধ্যে জুতাগুলো নাই, এখানে জুতা বাইরে কোথাও ফেলে দিছে না কী করছে। অরিজিনালি ঘটনা হয়েছে এখানে যদি মারতো তাহলে বাড়ি ঘর ভাঙা হতো, কিন্তু এ যাকে মারা হচ্ছে তিনিও কিন্তু শক্তিশালী লোক, একে কিন্তু দুই একজনে মারতে পারবে না। বাড়ি ঘর একটুও ভাঙা ভাঙাতা নাই।
আছে
আমার মনে হয়েছে বাইরে মারছে। এখানে আমাদের নতুন ঘাট খোলা হয়েছে, এখানে ঘাট নিয়ে এমন বড় চলছে এখানে।
যে
না বাইরের লোকে আমরা তো আমরা শখ করতে পারছি না এখন, কার সাথে না ছিল ছিল। ওই তো অনেক মানে গাড়ির দালালি করে ব্যবসা করে তো, বড় বড় গাড়িগুলো এখানে ঢুকাই কমিশন দেয় এখানে।
না, একটা বালির ঘাটের কথা বললেন, নতুন উদ্বোধন হয়েছে, ওটা ওটা নিয়ে ওটার ব্যাপারটা কি?
ওটা নিয়ে এখানে গ্রামবাসীতে আমাদের ঝামেলা চলছে। এখানে কেউ ঘাট খুলছে, কেউ খুলছে না, ও কারোর বালু কারোর জমির বালু অন্যজন কাটে নিয়ে চলে যাচ্ছে, এটা নিয়ে একটা ঝামেলা চলছে। বাইরে মারছে, বা বাইরে মেরে এসে এখানে বাড়িতে ঢুকাইছে।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা বাড়িতে ঘুমাইছিলাম।
আপনার বাড়ি?
আমরা বাড়ি এখানে আমার বড় দাদা লাগে, চার ভাই আছে, চার ভাই অলগ অলগ বাড়ি আছে,
আলাদা আলাদা বাড়িতে থাকেন?
আলাদা আলাদা বাড়ি আছে। ও বাড়ির ভিতরে ছিল, বাবা উঠাইছে ওকে সকালে এসে লাত দরজা লাথি মারে।
ওনাকে কি ঘরের মধ্যে আটকে রেখেছিল নাকি?
না, ও তো ঘুমাইছে, ঘুমার সকাল যেমন সকালে যেমন ঘুমাই উঠাই তখন ও উঠবে আর কি, ওঠার সময় হয়নি তো উঠেনি। বাবা উঠছে, আয় উঠো উঠো, তারপরে উঠলো ও। হ্যাঁ, এটাই এটা গেট খোলা ছিল, ওটাও খোলা খোলা ছিল,
মানে দরজার সামনে পড়েছিল?
হ্যাঁ খোলা ছিল। না, রুমের যেগুলো গেট ছিল সেগুলো বন্ধ ছিল, বাউন্ডারি যেটা গেট ছিল ওটা খোলা আছে, ঘরে যেটা প্রবেশ করবে সেটাও গেট খোলা ছিল।
মানে
হ্যাঁ, এইখানে যে যে ঘরে যখন প্রবেশ করবে সিঁড়ির মধ্যেই দুটো বউ।
নাম কি কি?
বড়টার নাম হচ্ছে সাফিয়া, ছোটোটার তো আমাদের মানে ও শ্বশুর বাড়িতে থাকে, এখানে আনা জানা নাই, ওখানে ওকে বাড়ি তুলে দিছে, ওখানেই থাকে ও।
কি নাম ওনার?
ওনার নাম আমি জানি না।
কি
এমডি একরামুল হক।
বয়স কত হবে?
মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
আপনার নাম কি?
এমডি আনোয়ার আলম।
কি মনে হচ্ছে কি?
এখন পুলিশকে হ্যান্ড ওভার দিলাম, পুলিশ তদন্ত করুক কী হয়েছে। রাত কটার সময় ও বারোটার একটার দিকে খাদানে গাড়ি লোড দেয়।
তো
হ্যাঁ, গাড়ি গাড়ি লোড দেয় বালু।
আসে
হ্যাঁ, কোনো দিন এগারোটায় আসে, কোনো দিন বারোটায় আসে, কোনো দিন দুটার দিকে আসে বাড়ি।
জায়গাটার নাম কোথায়?
চিতলঘাটা, এটা সোনাপুর চিতলঘাটা।
না, কীভাবে খুন হলো, আমি বাড়িতে রাতে আটটা কথা হলো ওর সঙ্গে। আমার নিজের নিজের মধ্যে একটা ই কথা ছিল রাতেরবেলা সকালে, আমার দাদা নিয়ে আর কি ড্যামের ব্যাপারে একটা কথা ছিল। তো কথা ছিল আগে আর একটু বলে ফোন হলো ওর সাজ্জাদের সঙ্গে। তো সাজ্জাদ এখন বাড়িতে নাই, তো আজকে গাড়ি হরতাল আছে, তো আজকে কথা হবে না, কালকে আসো। ওর পরে আমি চলে গেলাম, সবাই বাড়িতে ঘুমালাম। ঘুমার পরে তো সকালবেলা আপনার শুনলাম তো এরকম ঘটনা।
কি মনে করছেন কিভাবে?
আর ওইটা তো কেমন কেমন করে করবো, কী হচ্ছে?
কারোর সাথে কি ঝামেলা ছিল?
না, ওর তো কারোর সঙ্গে ঝামেলা নাই। আর সন্দেহ কেমন করে করবো, এটা সন্দেহ কার সঙ্গে, এটা দেখতে আগে পুলিশ তদন্ত করুক আগে কী হচ্ছে দেখেন।
কি নাম আপনার ভাইয়ের?
মোহাম্মদ এনামুল, আমার নাম মোহাম্মদ এনামুল, আমার দাদার নাম মোহাম্মদ একরামুল।
যে মারা গেছে ওর নাম হচ্ছে ইকরামুল হক।